নমস্কার বন্ধুরা, দীপালি পাল cooking channel এ আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো ঘুগনি। আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, প্রথমে আমি 500 গ্রাম মতো মটর সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তার সঙ্গে নিয়েছি ডুমো করে রাখা কেটে রাখা আলু, কিছুটা টমেটো কুচি আর আদা রসুন কাঁচা লঙ্কা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ধনেপাতা, সব কিছু কেটে বেছে আমি রেডি করে নিয়েছি। তারপর প্রথমে আমি মটরটাকে কুকারে একটা সিটিতে সেদ্ধ করে নেব। তারপর কড়াইতে চাপিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। পেঁয়াজটা পুরোটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু চিনি আর নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর পেঁয়াজের সাথে কেটে রাখা ডুবো করে আলুগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। সব কিছু একসাথে আলু আর পেঁয়াজ একসাথে একটু লালচে করে ভেজে নেব। আলুতে হালকা রং আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে নতুনভাবে বা দোকানের মতো স্টাইলে ঘুগনি তৈরি করা যায়। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিছুক্ষণ আলু পেঁয়াজটা ভেজে রাখার পর দিয়ে দিলাম প্রথমে টমেটো কুচি, তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে পেঁয়াজ আর অল্প পরিমাণে টমেটো কুচি। সব কিছু একসাথে মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর মশলাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধটা চলে যাবার মতো ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের 2 চামচ ধনে গুঁড়ো।
ঘুগনিতে মশলাটা সবসময় একটু বাড়িয়ে ব্যবহার করবেন, তাহলে ঘুগনির টেস্টটা বেশি ভালো হবে। তারপর সব কিছু মশলা নেড়েচেড়ে মিশিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত সমস্ত উপকরণগুলো কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণে নুন। দেখুন বন্ধুরা, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন তেলটা ছাড়তে শুরু করেছে। এইভাবেই নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা সমস্ত মটরগুলো। মশলাটাকেই প্রথমে বেশি করে কষিয়ে নিতে হবে, তাহলে কেননা মটরগুলো সেদ্ধ করা আছে, পরে বেশিক্ষণ আর কষানো যাবে না। আরও খানিকক্ষণ মশলা কষিয়ে নেবার পর দিয়ে দিলাম সমস্ত সেদ্ধ করে রাখা মটরগুলো। সব কিছু দিয়ে সমস্ত ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও 10 মিনিট মটর আর মশলাগুলোকে আরও 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট কষিয়ে রাখার পর তারপর আমি পরিমাণ মতো জল তাতে ব্যবহার করলাম। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে সমস্ত যে কোনো তরকারি খুব তাড়াতাড়ি ফুটে উঠে, তাতে টেস্টটাও খানিকটা বেড়ে যায়। ঘুগনি প্রথমে তৈরি করবার সময় জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়, না হলে পরে আপনারা ঘুগনি একদম শুকনো হয়ে যাবে এবং আবার পুনরায় জল ব্যবহার করতে হবে। সেই জন্যে প্রথমে জলের পরিমাণ বাড়িয়ে দিলে পরে আর ঘুগনিতে কোনো রকম জলের ব্যবহার করতে হয় না। সেই জন্যই আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেকটা পরিমাণে জল ব্যবহার করলাম। তারপর দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করে রাখা ঘুগনির স্পেশাল মশলা। এই মশলাটা ব্যবহার করলে তবেই হয়ে যাবে রাস্তায় বেরিয়ে ঘুগনি যেরকম আমরা খেয়ে থাকি সেই রকম স্বাদের টেস্ট আসবে। মশলাতে আছে ধনে, জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলায় অবশ্যই দারচিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এইভাবে মশলা দিয়ে মিশিয়ে নেবার পর খানিকক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। তারপর কিছুক্ষণ ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ঘুগনি করে তৈরি করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দিয়ে দিলাম নামানোর আগে সামান্য সাই গরম মশলা গুঁড়ো। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তারপর আমি এই ঘুগনিগুলো কাগজের বাটিতে করে সার্ভ করে নেব। আমরা আজকে তৈরি করেছিলাম আলু টিক্কি ঘুগনি চাট। আপনারাও এইভাবে একবার আলু টিক্কি চাট ঘুগনি খেয়ে দেখবেন, আর কাগজের প্লেটে অবশ্যই রেডি করবেন। ধন্যবাদ।